বাচ্চার হন্ডা এখনো থানায় এখন ওই অবস্থায় আছে তো দশ দিনের মধ্যে কিভাবে একজন আসামি মার্ডার কেসের আসামি বাচ্চাকে মেরে ফেলা হয়েছে আহত না নিহত ওই আসামি কিভাবে ছাড়া পায় ম্যাজিস্ট্রেট কিভাবে ছাড়ে নিশ্চয়ই মোটা অঙ্কে টাকা খাইছে নিশ্চয়ই পুলিশ মোটা অঙ্কে টাকা খাইছে তো একটা বাচ্চাকে যদি এভাবে মাইরা টাকা দিয়ে ছাড় পেয়ে যায় তাহলে তো মানুষ বলবে মানুষ মারা কোনো ব্যাপার না রাস্তায় বাইক অ্যাক্সিডেন্ট বাচ্চার ভুল সবাই বলবে বাচ্চার ভুল আসলে সব বাচ্চার ভুল থাকে না আমরা একটা প্রুফ আজকে বের করছি দেখে আমার বাচ্চা আমার বাচ্চার কোনো অন্যায় নাই এটা আমরা তুলে ধরছি অনেক বাচ্চার এভাবে রাস্তায় মারা যাইতেছে প্রুফের জন্য এভিডেন্সের জন্য বাচ্চারা বিচার পাইতেছে না তো যেহেতু এই বাচ্চার একটা প্রুফ আছে এভিডেন্স আছে আপনারা সবাই এটার বিচার করেন কিভাবে ম্যাজিস্ট্রেট ছাড়ে কিভাবে পুলিশ মামলা লিখে কিভাবে এগুলো হয় এই বাচ্চারাই তো আমাদের দেশ স্বাধীন করছে এখন এই বাচ্চারাই এই দেশে মারা যাইতেছে তো দেশ স্বাধীনের কি দরকার ছিল আমার বাচ্চাদের আমার কত বাচ্চারা মারা গেছে আরো বাচ্চারা এখন ট্রাকের মতো একজন ট্রাক ড্রাইভার রাইস আমার বাচ্চাদের মাইরা দিয়া চলে যায় কেন আজকে যদি এটার বিচার না হবে তাহলে একটা ট্রাক ড্রাইভার আরেকটা একটা বাচ্চা মারতে কোনো বোধ করবে না বোধ করবে না এটাই এখন আমার বিচার আমার ম্যাজিস্ট্রেটের কাছে আমার প্রশ্ন আমার স্বরাষ্ট্র মন্ত্রণালয় আমার একটাই প্রশ্ন থাকবে এখন আমার বাচ্চা এই দশ দিনের মধ্যে কিভাবে ছাড়লো এটা আমি জানতে চাই ম্যাজিস্ট্রেটের কাছে আমি এটা জানতে চাই কিভাবে আপনি ছাড়লেন আমার আসামি আমাদের ছাড়া একটা বাপমার কি খোঁজ নেওয়া দরকার ছিল না যে একটা বাচ্চাকে যে মেরে ফেলছে বাপমাটা কোথায় কেমন আছে কোন হসপিটালে আছে এতটুকু জান টাকা কি এতই বড় টাকাই তাহলে সব তাহলে তো আপনি মাইরা ফেলা এক লাখ টাকা দিয়ে আপনি ছাড় পেয়ে যাবেন আপনি কালকে একটা বাচ্চাকে মারতে দ্বিধা বোধ করবেন না যে টাকা আছে আমার তাহলে আমার বাচ্চার মতো আর কোনো বাচ্চা যাতে না মারা যায় আমার বুক যে খালি হয়েছে এরকম বুক যা তার কারোর খালি না হয় অনেক কষ্ট ভাই সতেরো বছর তিন মাস আমার বাচ্চার বয়স ছিল আমার একটাই ছেলে